হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি গরুর ছাটি রান্না করব। এখানে ঘরোয়া সব মশলা আমি শিল পাটায় বেটে নিব। এখানে হচ্ছে মৌরি, তারপরে হচ্ছে ধনিয়া, আর একটা ছোট ছোট মশলা চিনি না, তিন রকমের এটা মিহি করে বেটে নিলাম। এখানে আদা আর জিরাটাও আমি বেটে নিলাম। আর এভাবে ঘরোয়া মশলা দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজার মজা লাগে, অসাধারণ অসাধারণ। এখানে সব কিছু বেটে নিলাম। আমি ব্লেন্ডার করি না, সব সময় এভাবেই রান্না করি, বেটেই রান্না করি। এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু আমি দিয়ে দেব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবেন। এখানে আমি মশলা বাটার পানি দিয়ে দিলাম। সবগুলো মশলা একে একে দিয়ে দেবো। রসুন বাটা, আদা, জিরা বাটা, ধনিয়া বাটা, তারপরে একটা গরম মশলা, সব মশলা একাত্র করে বেটে নিচ্ছি, ওটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে তারপরে মরিচের গুঁড়ো, আজকে ঝালটা একটু বেশি দেব, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালো করে আমি নাড়িয়ে একটু কষিয়ে নিব। আর যারা আমার বন্ধু আছেন অবশ্যই যদি রান্নাটা ভালো লাগে কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে ভিডিও করার আগ্রহ বাড়ে। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এই যে মাংসটা দিয়ে দিলাম। যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আছি তাদের জন্য গরুর মাংস খাওয়াটা কিন্তু বিলাসিতা। এজন্য যদি বাচ্চারা বায়না ধরে এটাই না আপনারা খাওয়াতে পারেন বাচ্চাদের। আমাদের মানে আমার বাচ্চারা এই কুরবানিদের মধ্যে এই মাংসটা রান্না করে দিয়েছিলাম, গরুর মাংস, কিন্তু এ পর্যন্ত আর গরুর মাংস রান্না করে দেওয়া হয় নাই। ছেলে মেয়ে বায়না ধরছে গরুর মাংস খাবে। এক কেজি গরুর মাংস সাতশো টাকা, আর এটা হচ্ছে আড়াইশো টাকা। পরে এটা এনে বাচ্চাদের দিচ্ছি, এটা খেয়ে বাচ্চারা অনেক খুশি। ভালো করে আমি তিরিশ মিনিট কষিয়ে এখানে আলু দিয়ে দিলাম। এই মাংসটা ভালো করে কষাতে হবে। এই মাংসটা একটু শক্ত থাকে, যদি ভালো করে কষিয়ে রান্না করেন খাইতে কিন্তু ভালোই লাগে, অসাধারণ একটা মজা লাগে। যারা খান তারাই জানেন। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একটু ঝোল বেশি দিতে হবে, কারণ এই মাংসটা শক্ত থাকে।
আপনি তো দেরি হলো কে রানতে?
ঝোল দিয়ে ভালো করে এটা জাল করে
আমি আমি পরে মনে হয় চড়াইছি, আমি তো চড়াইছি।
কষা কষা করে নিব। দেখেন ঝোলটা শুকিয়ে ফেলছি, রান্নাটা আমার শেষ। এভাবে এটা রান্না করে খেলে কিন্তু দারুণ মজা লাগে। এই যে এখানে বেড়ে নিছি, বাচ্চাদের জন্য একটু পোলাও রান্না করছি, আর সাথে গরুর মাংস ওই চাটকাটটা রান্না করছি। আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।